সবাইকে। আজ পুরুলিয়া অন্তর্গত জয়পুর থানার শ্রীরামপুর গ্রামে মদের বিরুদ্ধে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ সবাই প্রচণ্ড পরিমাণে মহিলা লোক এখানে এসে গেছে, যাতে মদ মদ গ্রামে গ্রামে যে যেভাবে বিক্রি হচ্ছে, যেভাবে মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। এটা এটা যাতে গ্রামে গঞ্জে সবাই যাতে সে জিনিসটা করতে পারে, তার জন্য সমস্ত প্রতি প্রতিটা গ্রামে এরকমভাবে যদি আন্দোলন হয়ে থাকে, তাহলে অবশ্যই গ্রামে গ্রামে যে যেভাবে মদ বিক্রি হচ্ছে, যেভাবে মাদক দ্রব্য বিক্রি হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ। এই প্রতিবাদে আমাদের শ্রীরামপুর গ্রামের সমস্ত মহিলা তারা যেখানে মদ বিক্রি হয় বা যেখানে মদের আড্ডা বসে, সেখানে সমস্ত মহিলাবর্গ এখানে চলে এসেছে প্রতিবাদ করার জন্য। হ্যাঁ, একটু শেষ। আবার আবার হ্যাঁ, দেখ, এটা একটা অবজেকশন না, এটা দেখ, এটা এটা ওয়ার্নিং না, এটা লাস্ট ওয়ার্নিং, এটা এটা লাস্ট ওয়ার্নিং, বুঝতে পারলিস? এটা লাস্ট ওয়ার্নিং, লাস্ট ওয়ার্নিং। চল খোল, চল খোল, এটা লাস্ট ওয়ার্নিং। চল চল, শান্ত চল চল চল, খোল খোল তোর ব্যাগ, এই খোল, খোলা খোল, চল চল, আরে চল, হ্যাঁ, আরে আরে চল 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 চল। এই জিনিসটা যাতে যাতে প্রতিটা গ্রামে মহিলা যারা যারা এইভাবে আন্দোলন করছে, তারা যেমন সমস্ত গ্রামে যেমন এটা করতে পারে, তাতে আমাদের সমাজের, তাতে আমাদের গ্রামের ভালো হবে। চলো চলো।
অবশ্যই অবশ্যই। চল ঢুকো, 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 চল ঢুকো, ঢুকো, ঢুকো। চল, এই যে মদ পাওয়া গেছে। চল চল চল, হ্যাঁ চল চল, হ্যাঁ চল, চল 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 চল, চল, চলে চল চলে, ঢুকো ঢুকো। এই যে মদ পাওয়া গেছে এখানে। এই ভিডিওটা সব সম্পূর্ণ শেয়ার করুন, সম্পূর্ণ শেয়ার করুন সবাইকে, যাতে গ্রামে গঞ্জে সমস্ত মানুষ তাতে এখানে সচেতন হতে পারে। বুঝো বুঝো, হ্যাঁ চলো, হ্যাঁ ভাঙো, খুলো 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 খুলো। এই ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করুন, সবাইকে শেয়ার করুন, সম্পূর্ণ শেয়ার করুন, শেয়ার করুন, শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করুন, ভিডিওটা যত জলদি হয় শেয়ার করুন সবাই। মদের বিরুদ্ধে প্রতিবাদ, মদের বিরুদ্ধে প্রতিবাদ। আর শ্রীরামপুর গ্রাম, শ্রীরামপুর, শ্রীরামপুর। এটা জল বটে, হ্যাঁ জল বটে তো, জল বটে, জল বটে, জল জল বটে, জল ভরে রেখেছে। হ্যাঁ বলছি না জল বটে তো শুনবো, জল ভরে রেখেছে, জল ভরে রেখেছে এটা। হ্যাঁ ভিডিওটা জলদি জলদি শেয়ার করুন সবাই, ঠিক আছে? ও সব ওনা বাদ দিতে হয়, নাহলে বাদ দিতে হবে। এটা কিন্তু খারাপ করলো দাদা, জলটা ঢোকায়নি।
কিছু নাই, কিছু নাই, কিছু নাই, চল।
মোবাইলে ছবি করছে, ছবি ছাড়বে না।
চল, ঠিক আছে, চল। হ্যাঁ, আমি নাই খাই, আমি কি করে বুঝলে?
আমরা কোনো খাই
আমরা কোনো খাই, আমরা কোনো খাই। সরাসরি লাইভ শ্রীরামপুর গ্রাম থেকে, শ্রীরামপুর গ্রাম থেকে
চলছে লাইভ।
হ্যাঁ। তপন ভাই, কাঞ্চন ভাই, জলদি জলদি ভিডিওটা শেয়ার করো, শেয়ার করো।
এক হাজার কে নাই লাইভ হই নাই, এক হাজার নাইলে লাইভ হই নাই।
কুড়ি হাজার টাকা জরিমানা, হাজার টাকা জরিমানা লাগবে, যে খাবে গেছে বিকবে।
এইটা এইটা এইগুলা এইগুলা এইগুলা
এই ঘরটা, ইয়াদ ঘরটা, ইয়াদ ঘরটা।
জল জল ঢুকা রেখেছে, জল মদের জন্য, মদের মদ তো পাওয়া গেল না, জল ঢুকান দিয়েছে বল।
নাই বিকে, নাই বিকে,
হ্যাঁ, কোনা বি কাজ কেনা কোনা বি কেনা আর আর কা বুলা रहा था ना।
নাই বিকে, নাই হ্যাঁ, লাইভ দেখা, লাইভ দেখা।
হ্যাঁ, প্রেমরা
একটা স্লোগান দে, মহিলা সমিতি জিন্দাবাদ, মদের মদের বিরুদ্ধে লড়াই চলতেছে।
হ্যাঁ, দিয়ে দিয়েছি দিয়েছি।
দূর, এটা সবাইকে দিয়া করে ফুটেজ দেখা।
হ্যাঁ, সব হবে ধীরে ধীরে। এক ভাবে উঠলে সব হবে, সবাই সবাই করলে সব হবে, কেন হবে না? হ্যাঁ, এদিকে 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 এদিকে
খুলে
খুলে দে, খুলে দে, খুলে দে,
আমি কার ঘর খুলতে পারি? তোরা আচ্ছা বলে দিছি।
যাও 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 যাও, চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদিকে এদিকে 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 এদিকে, ওদিকে না, এদিকে না, এদিকে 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 এদিকে, ভালো কথা বলো, এদিকে যায়, এদিকে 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 এদিকে, এই এই এই, চলো চলো, এই এই, চলো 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 চলো, আসো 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 আসো, চল চল, এই চল, ঢুকো ঢুকো ঢুকো। এই তো মদের পাটি পাওয়া যাচ্ছে, মদের পাটি পাওয়া যাচ্ছে। মহিলা সমিতি জিন্দাবাদ, মহিলা সমিতি জিন্দাবাদ। মদের সাইড করে দিয়েছে, সাইড করে দিয়েছে, সাইড করে দিয়েছে, খেতে বাদে ঢুকা দিয়েছে, সাইডে নাই কে।
না না, ওরকম করো না, ওরকম করো না, ওরকম করো না। বাড়ান, এক স্যাম্পল বাড়ান দাও, যেটা আছে সেটা বাড়ান দাও, একটা আছে বাড়ান দাও, একটা হলো বাড়ান দাও, একটা হলো বাড়ান দাও, একটা হলো বাড়ান দাও, নাহলে ইয়ার পর একটা হলো পাবে না। একটা বাড়ান দাও, একটা বাড়ান দাও। হ্যাঁ হ্যাঁ, না কেন কেন লুকান দিয়েছে, লুকান দিয়েছে, লুকান দিয়েছে। হ্যাঁ আচ্ছা, তো বাড়ান দাও, তাপ তাপ আচ্ছা বাড়ান দাও, নাহলে হ্যাঁ বাড়ান দাও। সেটা শ্রীরামপুর, শ্রীরামপুর গ্রাম, শ্রীরামপুর, শ্রীরামপুর সব যত শ্রীরামপুর গ্রাম, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা বটে, এই গাড়িটা বটে, এই যে এই যে গ্রামটা, এই এই হ্যাঁ হ্যাঁ, চলো সবাই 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 চলো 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 আগে আগে চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ, অস্কার দোকান, চল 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 চল, এদিকে তো অস্কার দোকান, চল। আচ্ছা এদিকে এদিকে ওখানে, আচ্ছা আচ্ছা, ওইদিকে আগে আগে। হ্যাঁ কাজ কোন আজকে নাই, লক্ষ্য নাই খেয়ে নাই খেয়ে, চল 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 চল, নাই খেয়ে নাই খেয়ে লোক লক্ষণ নাই খেয়ে তো কথা কেবে কি ও ব্যাঙ্গালোর গেছে তো কথা। ভিডিওটা জলদি জলদি শেয়ার করুন সবাই, সবাই যাবো, সবাই যাবো, গোটা কাজ যাবে, বলছি তো। হ্যাঁ।
হয়ে গেছে, অ্যালার্ট হয়ে গেছে না? এরপর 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 হ্যাঁ বাচ্চা
মদ না কেনা হবে কা?
হ্যাঁ এ বাবা
কুড়ি হাজার টাকা জরিমানা।
হ্যাঁ চিল্লাও চিল্লাও চিল্লাও। হ্যাঁ
বাড়ি থেকে পার করা রেখেছে।
বলো বলো বলো, লাইভ চলছে এখন। চিত্ত মাহাতো কি বলতে চাইছে বলো, মদের বিরুদ্ধে কি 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 করা যেতে পারে বলো? আজকাল দাও গোটা গা গোটা গা চলছে।
গোটা গাঁ গোটা গাঁ
হ্যাঁ হ্যাঁ গোটা গা চলছে।
গোটা গাঁ ভেলুয়াডি সইটি দিয়ে বুঝছো, ভেলুয়াডি সইটি দিয়ে একদম তেঁতুলকুড়ি দিয়ে লাস্ট
হ্যাঁ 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 হ্যাঁ
মাঝের মধ্যে বলছি মাল কত পয়সা আছে, তবে মালটা নিতে নিলে
হ্যাঁ হ্যাঁ না না আছে আছে সাহেব আগে বল সাইড করে দিয়েছে। তুমি সন্ধ্যাবেলা আমাকে জানাও জিনিসটা। চলো ঢুকো ঢুকো, চলো ঢুকো। বাস কথা শোন, যদি শুন ওটা কোনো করার নাই, এসে গেছে, স্যাম্পেল আছে, দু চারটা দিয়ে দে। যারা এটা এটা উচিত, দু চারটা স্যাম্পেল দিয়ে দে, দু চারটা স্যাম্পেল দিয়ে দে। আছে তো স্যাম্পেল আছে, বাড়ান দে। হ্যাঁ বাড়ান বাড়ান দে। শ্রীরামপুর গ্রামে মদের বিরুদ্ধে প্রতিবাদ চলছে। আছে তো দিয়ে দাও, দাও আছে তো দিয়ে দাও, আছে তো দিয়ে দে স্যাম্পেল। হ্যাঁ হ্যাঁ আছে তো দিয়ে দে, বাড়ান দে।
মাল আছে।
না না তোরা
আছে তো বারান দে।
না রাজা খাই দিছি না, এই তো
দেখ ওটা
আমি খাইলে আমি বারোটা পনেরোটা আনি ফুরাই নিয়েছি। এটাই কাপড় সে পড়ে আছে, দেখাই দিতে পারি, ওটা আমার কোনো কাম ভালো দেখাই দিতে পারি।
নাই নাই, সাইড করে দিয়েছে,
আমি বারোটা পনেরোটা আনি একদম।
মাল বাইরে আইলো, টুকু মাল বাইরে আইলো।
সাইড করে দিয়েছে সব করে।
ঘরের মালিক নাই।
খুলে নিয়ে ঢালো।
হ্যাঁ হুম
জল লয়, জল লয়।
না না চল না মদে বটে,
হ্যালো,
মদে বটে, মদে বটে। না না মদ বটে, একটা একটা রেখেছিল, আছে তো দিয়ে দে।
চোর চোর কি ইয়া করবে?
ওটাকে
হ্যাঁ, কোনোদিন পারবে না। সাইড করে দিয়েছে। আমরা যখন দেরি করেছে না তখন
এটা দেখ, ওর এটা সতর্ক করা হচ্ছে, আজ যেমন পায় না যায় না। হ্যাঁ।
পূজা করবার
গোটাকে নিজে বুদ্ধি দিন।
কালকে আমি রাতটার জন্য
হ্যাঁ, আমরা সেই
একটা লোক বলে কি, এগো বহু তুমি তো শিখিতে পারো, তুমি হদ কান দাও, এরকম না করে দাও, ফেলে না দাও।